আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে PG হাসপাতালে ডাক্তার দেখাতে গেলে অনেক দীর্ঘ লাইন ধরে তারপরে টিকিট পেতে হয়। আর সেজন্যই PG হাসপাতাল কর্তৃপক্ষ আপনাদের সুবিধার্থে অনলাইন ভিত্তিক টিকিটিং ব্যবস্থা করেছে। আপনারা যে কোনো জায়গা থেকে যে কেউ যখন তখন এই টিকিট কাটতে পারবেন অনলাইনের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আর লাইনে না দাঁড়িয়ে আমরা সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। আর কেউ যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে আরেকজন অসুস্থ রোগীকে দ্রুত টিকিট পাওয়ার জন্য ব্যবস্থা করে দেবেন। তাহলে চলুন আর কথা না বাইরে চলে যাই মোবাইল স্ক্রিনে।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আমরা সার্চ করব সার্চ বারে বিএসএমইউ। এবার সার্চ করলাম, একটু সময় লাগবে নেটওয়ার্কের সমস্যার কারণে। দেখেন বিএমইউ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যেটা সাবেক ছিল PG হাসপাতাল বা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আমরা স্ক্রল করে চলে আসব নিচে। এখানে দেখেন ওপিডি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম। আমরা চলে যাব ওপিডি অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে, যেহেতু আমরা আউটডোরে টিকিট কাটার জন্য সিস্টেমটি চালু করব। এখন আমাদেরকে নতুন একটি ট্যাক্স বারে নিয়ে আসছে বিএমইউ বহির্বিভাগে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট পদ্ধতিতে আপনাকে স্বাগতম, এমন একটি ট্যাক্স বার পাবেন। আমরা চলে যাব নিচে। দেখেন এখানে কি লেখা আছে, অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। এই অ্যাপয়েন্টমেন্ট ফর্মে আপনি কি ইতিমধ্যে কোনো চিকিৎসককে দেখিয়েছেন? যদি দেখিয়ে থাকেন তাহলে অবশ্যই হ্যাঁ লিখবেন, আর যদি না দেখিয়ে থাকেন তাহলে না লিখবেন। যেহেতু আমি দেখাই নাই তাই আমি না লিখলাম। এবার দেখেন আপনার অসুস্থতায় কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচনে আপনি কি সক্ষম? যদি সক্ষম হন তাহলে অবশ্যই হ্যাঁ, আর যদি সক্ষম না হন তাহলে না লিখবেন। যেহেতু আমি আমার ট্রিটমেন্টের জন্য কোন বিভাগ দেখাবো, আমি যেহেতু সক্ষম তাই আমি হ্যাঁ লিখলাম। এবার দেখেন কি আসছে, আপনার অসুস্থতায় কোন বিভাগের চিকিৎসক প্রয়োজন তা নির্বাচন করুন। এবার একটি বিভাগ নির্বাচন করুন, ওখানে চাপ দিবেন। দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, আপনি কোন বিভাগে দেখাতে চান সেজন্য আপনি দেখান। যেহেতু আমার রোগীটা একজন মহিলা, সে গাইনিকোলজির ডাক্তার দেখাবে, আমি গাইনিকোলজিক্যাল অনকোলজি দিয়ে দিলাম। এবার দেখেন রোগীর নাম, আমি রোগীর নামটা এখানে বাংলায় লিখে দেব। আমার রোগীর নাম জোবেদা, জোবেদা বেগম। এখানে তার মোবাইল নাম্বারটা দিয়ে দেব জিরো ওয়ান। এখানে রোগীর বয়সটা লিখে দেব। আমার রোগীর বয়সটা চল্লিশ বছর, মাসটা জিরো করে দিলাম।
এবার রোগী কি পুরুষ নাকি মহিলা সেজন্য আপনি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমার রোগীটা মহিলা সেজন্য আমি মহিলায় সিলেক্ট করে দিলাম। এবার দেখুন নিচে আসছে অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন, কিন্তু তার আগে আমাদের সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করুন, এখানে আসতে হবে। দেখেন লেখা আছে গাইনিকোলজির নিচেই লেখা আছে সাক্ষাৎকারের তারিখ নির্বাচন করুন। আমরা সাক্ষাৎকার করব কবে? একুশ তারিখ দুই হাজার পঁচিশ। এবার দেখেন আমাদের নিচে কিন্তু কয়েকটা অপশন আসছে, যেমন সকাল আটটা তিরিশ থেকে নয়টা উনত্রিশ, সকাল নয়টা তিরিশ থেকে দশটা উনত্রিশ, সকাল দশটা তিরিশ থেকে এগারোটা উনত্রিশ, আবার দুপুর এগারোটা তিরিশ থেকে বারোটা উনত্রিশ, আবার দুপুর বারোটা তিরিশ থেকে একটা উনত্রিশ। যেহেতু আমি ফ্রি আছি দুপুর বারোটা তিরিশ থেকে, সো আমি দুপুর বারোটা তিরিশ লিখে দেব। এবার অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করুন এই অপশনটিতে ক্লিক করুন। এবার দেখেন কি আসছে, ধন্যবাদ, আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত হয়েছে। এবার দেখেন নিচে সুন্দর করে লেখা আছে, আর এই যে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে একটা উনত্রিশের মধ্যে রোগীর নাম জোবেদা বেগম ও তার বয়স চল্লিশ বছর জিরো মাস, এর অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা হয়েছে, যার আইডি নং এত। আপনি যখন যাবেন কাউন্টারে এই আইডি নাম্বার দেখাইলেই বা বললেই, দেখেন আমার মোবাইলে এস এম এসও চলে আসছে, এই আইডি নাম্বারটা বললেই আপনাকে আর সিরিয়ালে দাঁড়াতে হবে না। সো আপনি যাই আইডি নাম্বার বললেই আপনাকে টিকিট দিয়ে দিবে। বা অ্যাপয়েন্টমেন্টটি বাতিল করতে এখানে ক্লিক করুন। আমাদের অ্যাপয়েন্টমেন্টটি বাতিল করার জন্য আরেকটা ভিডিও আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার আরেকজন বন্ধুকে দেখিয়ে দিবেন, সে যেন লাইনে দাঁড়িয়ে আর টিকিট কাটতে না হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।